চাষাদের মাছ না? এটি সেই ভালো। আজকে কি এগুলা?
ধরেন 500 ধরেন, 500 ধরেন।
বিশাল বড় বড় এই কাতল, চিতল মাছটা বড় আছে না? চিতল মাছ নেবেন? চিংড়ি মাছ সেই চিংড়ি বাইলে মিলানো না, তাজা একদম। এই মাছ সব ডাকে বিক্রি হবে না? রনি ভাই, মাছের দাম কেমন এখানের?
বাইরে ভাই মাছের যে দাম, এটা আমি ডাক মেরে ফেল দিতেছি, একটা ডাকেও পাস করতে পারলাম না এখনো।
হ্যাঁ, খুবই দুঃখের বিষয়।
ভাই
1400 টাকা,
14। ফাইনালি মাছগুলো আমাদের হয়ে গেল 1400 টাকায়। বড় আছে।
600 টাকা, 650 টাকা, 650, 650 টাকা, 650, 650 টাকা, 650।
ওই আবার কমাই কে? আবারও নিলাম 600 টাকায়, 650 টাকা না?
বাইরে ভাই মাছ কিনবার এসে তখন ফেল মারছিলাম, আমার মনটা খুবই খারাপ ছিল।
50 টাকা তো নাই।
তারপরে দিছি হাঁকাইয়া দাম, এবার সব মাছ আমার।
সব মাছ আমার বাজারে। কেমনে দেয়?
2760, 2770, 2770, 2700।
এগুলা মাছ 2700 টাকা।
আর 1500, ওই চিংড়ি মাছ আর 1500, 1500, 1550, 1550, 1550,
50।
ডাক দেওয়াটা আসলে অনেক কষ্টের বিষয়।
1500।
আমি সেই মাছগুলো সবগুলাতে ডিম আছে মাছের। মাছগুলো কিন্তু সেই তাজা। আর অনেক যেভাবে মাছেরা ঘিরে ধরে, বাট দাম বলতে বলতে শেষ হয়ে যায়।
টাইপের মাছ।
আচ্ছা তাহলে বাদ দেন, তাহলে।
1700, 1700, 1800, নাম 1800, 1850, 1900, 1900, 1900 বাইলে মাছ, 1900 নন্দী বাইলে, 2300,
এর ভিতরে চিংড়ি আছে। এই যে রনি ভাই, এই মাছগুলো অনেক মজার। মাছের ব্যাপারীটা বলে
2310,
2310, 50, 2350, 2350, 2350, 2350,
রনি ভাই, এটা কিন্তু মাছেরই।
2400,
2400, 2400, 3।
মাই গড, আমাদের হয়ে গেল ফাইনালি মাছগুলো।
মাছ আছে মেয়ে ভাই, এর না নে ঠকলা তো
তার মানে উনি মাছের ব্যবসায়ী, মানে দাম করলে এই সাইড দিয়ে, মানে যাতে দামটা বেশি হচ্ছে, দেখছো?
বিট করলে তো 500 পাইতে, মাছ না কিনলে ঠকা না।
ঈদের বাজার মাছের দাম অনেক বেশি মনে হচ্ছে ঢাকার থেকে,
গরুর মাংস কয় বেলা খাইব? এক বেলা খাইছি তাই তো ঘাম ছুটে গেছে,
এই জন্য কাকা মাছের দাম বেশি না?
এই জন্য দাম বেশি।
হ্যাঁ, পদ্মার পাড়ে এসে পদ্মা নদীর মানে পদ্মার মাছ কেনার মজাটাই আলাদা। রনি ভাই কিন্তু মাছ কিনে প্রায় ব্যাগ ভর্তি করে ফেলছে। হ্যাঁ,
2400, 2400।
অনেক মাছ কিনে ফেলছে অলরেডি, সব গুড়া মাছ আর চিংড়ি মাছ। আর পদ্মার পাড়ের ওয়েদার তো বলার মতোই না, প্রচুর বাতাস।
মাছ কিনে আজকে আমি সেই আনন্দিত। তিন জায়গা থেকে তিনটা ডাক ধরছি, আলহামদুলিল্লাহ আমি তিনটা মাছই পাইছি, আমি খুবই খুশি।
এখন ঠকছেন না জিতছেন? আপনার কি মনে হয়, ঠকছেন না জিতছেন?
আমি অবশ্যই জিতছি, কারণ আমি ডাকে শ্রেষ্ঠ হয়েছি, ডাকে ফার্স্ট হয়ে মাছটা আমি কিনতে পারছি।
আচ্ছা, এটা রনি ভাই এখন নৌকা থেকে যে মাছ আনবে দেখি। কিন্তু বরফ ছাড়া টাটকা মাছ পাওয়া যায়। ওয়াও, এটা কি মাছ? দেন একটা বল কিনতে পারেন না, বড় বড় বল। তাজা তাজা বলতে কি বুঝে? আমরা ঢাকায় শুধু বরফ দিয়া মাছ খাই, কিন্তু টাটকা কত প্রকার দেখেন। চিংড়ি চিংড়ি মাছ কিভাবে তাকায় আছে। ডায়লগটা আবার একটু দেন তো, আপনার ডায়লগটা আমার ভালো লাগছে। এই জায়গায় দাঁড়াইলে কি হবে একটু কন তো।
আমরা মাছের সামনে দাঁড়াইলে খালি ফাইসা যাই ভাই, ডাক ছাড়তে ইচ্ছে করে না, ডাক ধরে মাছ কিনে ফেলাই।
এই জন্য রনি ভাই বাজারে আস,
কমপক্ষে 4টা ডাক আমরা পাইছি আজকে, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
হ্যাঁ মা, এনে তো জায়গা হইব না।
সবগুলো মাছ।